শোন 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 বন্ধু তোর পরিচয় শোন, শোন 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 বন্ধু তোর পরিচয় শোন। বন্ধু বলে যে পাশে থাকে দুঃখে সান্ত্বনা দেয়, অন্ধকারে আলো দেখায় পথকে সহজ করে দেয়। বন্ধু বলে যে পাশে থাকে দুঃখে সান্ত্বনা দেয়, অন্ধকারে আলো দেখায় পথকে সহজ করে দেয়। যে তোমাকে ভুলতে দেয় না আল্লাহর পথের নাম, তার সান্নিধ্যে হৃদয়ে পায় শান্তি আর ইসলাম। শোন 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 বন্ধু তোর পরিচয় শোন, শোন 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 বন্ধু তোর পরিচয় শোন। বন্ধু যদি সত্যের কথা সাহস করে উচ্চার, মিথ্যার কাছে নত না হয় করে না কখনো হার। বন্ধু যদি সত্যের কথা সাহস করে উচ্চার, মিথ্যার কাছে নত না হয়ে করে না কখনো হার। যে বন্ধু নেক আমলে পাশে থাকে সদা, সেই বন্ধু জান্নাতের পথে হাত রাখে কাঁধে কাঁদা। শোন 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 বন্ধু তোর পরিচয় শোন, শোন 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 বন্ধু তোর পরিচয় শোন। যে বন্ধু তোমাকে দোয়ায় রাখে সেজদার মাঝে, রাতের নির্জনে কাঁদে কেবল তোমার কাজে। যে বন্ধু তোমাকে দোয়ায় রাখে সেজদার মাঝে, রাতের নির্জনে কাঁদে কেবল তোমার কাজে। সেই বন্ধুত্ব অমূল্য ধন সোনার রূপার চেয়ে, সোনার রূপার চেয়ে। সেই বন্ধুত্ব অমূল্য ধন সোনার রূপার চেয়ে, সোনার রূপার চেয়ে। আল্লাহর পথে দোস্তি থাকে হৃদয়ের গভীরে। শোন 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 বন্ধু তোর পরিচয় শোন, শোন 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 বন্ধু তোর পরিচয় শোন। হে আল্লাহ দিও আমাদের এমন সাথী দান, যে বন্ধুত্বে জাগে শুধু ইমানের আহ্বান। হে আল্লাহ দিও আমাদের এমন সাথীদান, যে বন্ধুত্বে জাগে শুধু ইমানের আহ্বান। সত্যিকারের বন্ধু থাকে জান্নাতের ছায়ায়, সত্যিকারের বন্ধু থাকে জান্নাতের ছায়ায়। আল্লাহর ভালোবাসায় মিলুক একসাথায়। শোন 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 বন্ধু তোর পরিচয় শোন, শোন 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 বন্ধু তোর পরিচয় শোন। বন্ধু বলে যে পাশে থাকে দুঃখে সান্ত্বনা দেয়, অন্ধকারে আলো দেখায় পথকে সহজ করে দেয়। বন্ধু বলে যে পাশে থাকে দুঃখে সান্ত্বনা দেয়, অন্ধকারে আলো দেখায় পথকে সহজ করে দেয়। বন্ধু বলে যে পাশে থাকে দুঃখে সান্ত্বনা দেয়, অন্ধকারে আলো দেখায় পথকে সহজ করে দেয়।